ইউরোপের দেশগুলোতে যাওয়া আরও সহজ করার উপায় খুঁজছে বাংলাদেশ সরকার। ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েনের মাঝে ইউরোপের দেশগুলোকে নতুন বার্তা দিলেন ডক্টর ইউনূস। ঢাকায় ইউরোপের কোন কোন দেশের দূতাবাস ও ভিসা সেন্টার আছে, দিল্লি থেকে ভিসা সেন্টার সরানো কেন জরুরি, ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশের সক্ষমতা কতটা বাড়বে, এসব বিষয় নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। ঢাকা বাংলাদেশের রাজধানী, বিশ্বের সবচেয়ে জনবহুল রাজধানী ও ঐতিহ্যবাহী শহরগুলোর একটি হিসেবে ঢাকার পরিচিতি আছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বাংলাদেশে বিশ্বের বাহান্নটি দেশের দূতাবাস এবং কনসুলেট অফিস রয়েছে। প্রশ্ন হচ্ছে, এর মধ্যে ইউরোপের দেশ আছে কয়টি? ইউরোপ বিশ্বের সাত মহাদেশের মধ্যে একটি। উন্নত এই মহাদেশে অর্ধশত দেশ রয়েছে। উচ্চশিক্ষা, গবেষণা কিংবা জীবিকার জন্য ইউরোপের উন্নত দেশগুলো বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয়। কিন্তু ইউরোপে যেতে চাওয়া শিক্ষার্থী এবং চাকরি সন্ধানীদের জন্য এটি দিন দিন চ্যালেঞ্জিং হয়ে উঠছে। প্রশ্ন হচ্ছে কেন? এর উত্তর, অধিকাংশ ইউরোপীয় দেশ তাদের ভিসা প্রক্রিয়া দিল্লি, কলকাতা, এমনকি শ্রীলঙ্কা ও সিঙ্গাপুর থেকে পরিচালনা করে। ফলে বাংলাদেশের মানুষের জন্য সময়, অর্থ এবং প্রচেষ্টার অতিরিক্ত বোঝা তৈরি হয়েছে। শুধু গত তিন মাসের একটি তথ্য থেকে দেখা যায়, ইউরোপের বেশিরভাগ দূতাবাস বা কনসুলেট অফিস ভারতে অবস্থিত হওয়ায় ও রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে ভারতীয় ভিসা বন্ধ থাকায় দেশের প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী ভিসা প্রসেসিংয়ে বাধাগ্রস্ত হচ্ছে। এদের অনেকেই এরই মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিন ফি জমা দিয়েছে, অনেককে এম্বাসি ফেস করতেও সময় দেয়া হয়েছে, কিন্তু ভারতের ভিসা বন্ধ থাকায় শিক্ষার্থীরা এম্বাসি ফেস করতে পারছেন না। এতে বিপুল অঙ্কের আর্থিক ক্ষতির মুখেও পড়ছেন তারা। অনেক চাকরি প্রার্থীও ইউরোপের ভিসা নিতে সমস্যায় পড়েছেন। এবার জেনে আসি ঢাকায় ইউরোপের কোন কোন দেশের ভিসা সেন্টার আছে। ঢাকার কূটনৈতিক জোন হিসেবে খ্যাত গুলশান দুই ও বারিধারায় অবস্থিত বিভিন্ন দেশের দূতাবাসগুলো। ঢাকায় শুধু ইউরোপীয় ইউনিয়নভুক্ত সাতাশ দেশের মধ্যে মাত্র আটটি দেশের দূতাবাস ও কনসুলেট অফিস রয়েছে। এগুলো হলো Royal Danish Embassy, German Embassy, Italian Embassy, Royal Netherlands Embassy, French Embassy, Embassy of Sweden, Embassy of Spain এবং Consulate of the Republic of Hungary. এছাড়া the Delegation of the European ইউনিয়নের অফিস আছে গুলশান দুইয়ের কূটনৈতিক পাড়ায়।
অন্যদিকে ইইউভুক্ত নয়, তবে সেনজেনভুক্ত অথবা ইউরোপ মহাদেশের কান্ট্রি এমন কয়েকটি দেশের দূতাবাস ও কনসুলেট অফিস আছে ঢাকায়। এগুলো হলো Embassy of Switzerland, Embassy of the Holy See Vatican অর্থাৎ Vatican City, Royal Norwegian Embassy, British High Commission, Embassy of the Russian Federation এবং Embassy of the Republic of Turkiye. সব মিলে এই চোদ্দটি দেশের বাইরেও ইউরোপের আরও ছত্রিশটি দেশ রয়েছে যাদের দূতাবাস বা কনসুলেট অফিস কিংবা ভিসা সেন্টার ঢাকায় নেই। তবে এর মধ্যে ঢাকার সুইডেন দূতাবাস সম্প্রতি খুবই ইতিবাচক একটি উদ্যোগ নিয়েছে। ঢাকার সুইডিশ দূতাবাসের সহযোগিতায় বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল এরই মধ্যে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য সেনজেন ভিসা আবেদনের ক্ষেত্রে একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে। আগামী সতেরো ডিসেম্বর থেকে সব আবেদনকারীকে অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ওয়াক ইন আবেদন আর গ্রহণ করা হবে না। অনুসন্ধানের জন্য ভিএফএস হেল্পডেস্কে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। সর্বজনীন ছুটি ছাড়া রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যোগাযোগ করা যাবে। যা হোক, পরিস্থিতি যখন এরকম তখন দিল্লি থেকে ইউরোপীয় ইউনিয়নের বাকি সব দেশের ভিসা সেন্টার ঢাকায় অথবা অন্য কোনো দেশের শহরে স্থানান্তরের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। গত নয় ডিসেম্বর ঢাকার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় ইউরোপীয় ইউনিয়নের উনিশ দেশের রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। এই বৈঠকে যোগ দিতে দিল্লি থেকে উড়ে আসেন ইইউভুক্ত দেশগুলোর প্রতিনিধিরা। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রদূতদের বলেন, তাদের ভিসা সেন্টার দিল্লির পরিবর্তে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর করা গেলে বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়ই উপকৃত হবে। অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগ শুধু একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং নাগরিকদের অধিকার রক্ষার চেষ্টাও, যাকে সাধুবাদ জানিয়েছে সবাই। মূলত এরপর থেকে নতুন করে আলোচনায় উঠে এসেছে ঢাকায় ইইউভুক্ত দেশের ভিসা সেন্টার স্থাপনের গুরুত্ব। দেখে নেওয়া যাক কেন দিল্লি থেকে সরানো ও ঢাকায় স্থাপন করা জরুরি।
সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের ভিসা ইস্যু আরও কঠিন করে তুলেছে। বাংলাদেশের সাথে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর কূটনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করতে এটি একটি বাধা হয়ে দাঁড়িয়েছে। ফলে ইউরোপের ওই দেশগুলোর এম্বাসি বা কনসুলেট অফিস বাংলাদেশে স্থাপনের কোনো বিকল্প নেই। এই দেশগুলোর এম্বাসি থেকে সরাসরি সেবা পাওয়া গেলে শিক্ষার্থীরা স্বল্প খরচে ইউরোপে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পাবে এবং এই শিক্ষার্থীদের পরিবারের সময়, শ্রম এবং আর্থিক ব্যয় অনেকাংশে কমে আসবে। এর ফলে ইউরোপের ওই দেশগুলোরও বেশ লাভ হবে। ইউরোপের দেশগুলোতে শিক্ষার্থীদের বার্ষিক গমনের সংখ্যা বিশ শতাংশ থেকে উন্নীত হয়ে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। স্টুডেন্ট ভিসা ছাড়াও ইউরোপে কর্মী পাঠানোর ক্ষেত্রেও ভিসা সেন্টার ভারত থেকে সরানো কত যে জরুরি তার একটি উদাহরণ হতে পারে পোল্যান্ডে কর্মী প্রেরণের অভিজ্ঞতা। ইউরোপীয় শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের প্রবেশ বাড়ানোর ক্ষেত্রে পোল্যান্ডের জাহাজ নির্মাণ শিল্প একটি বড় সম্ভাবনা তৈরি করেছিল। বাংলাদেশের শ্রমশক্তির দক্ষতা ও প্রতিযোগিতামূলক মজুরি এই শিল্পে বাংলাদেশের জন্য বিশেষ সুযোগ এনে দেয়। তবে প্রক্রিয়াগত জটিলতা এবং ভারতের ভূ রাজনৈতিক অবস্থান এই সম্ভাবনাকে আংশিকভাবে বাধাগ্রস্ত করছে। বাংলাদেশের জাহাজ নির্মাণ খাতে কর্মরত শ্রমিকরা দক্ষতা ও অভিজ্ঞতার জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত। পোল্যান্ডের মতো দেশে এই দক্ষ শ্রমশক্তির চাহিদা ছিল। পোল্যান্ডের প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের কর্মীদের প্রতি আগ্রহ দেখিয়েছিল এবং বেশ কিছু বাংলাদেশি শ্রমিক অনলাইনে ইন্টারভিউ দিয়ে ওয়ার্ক পারমিটও পেয়েছিল। কিন্তু অনেকে যেতে পারেনি শুধু ভারতের ভিসা না পাওয়া বা দেরিতে পাওয়ার কারণে পলিশ দূতাবাস ফেস করা যায়নি বলে। ভারতে প্রবেশের জন্য প্রয়োজনীয় ভিসা পেতে প্রায়ই দীর্ঘ সময় লেগে যায়। এর ফলে অনেক বাংলাদেশি শ্রমিক নির্ধারিত সময়ে পলিশ ভিসার জন্য আবেদন করতে ব্যর্থ হচ্ছে। এতে করে পোল্যান্ডের প্রতিষ্ঠানগুলো সময়মতো কর্মী না পেয়ে অন্য দেশ, বিশেষ করে ভারত বা নেপাল থেকে কর্মী নিয়োগ করছে। ভারত নিজেও একটি শ্রম রপ্তানিকারক দেশ। ইউরোপীয় শ্রমবাজারে ভারতের নিজস্ব স্বার্থ রয়েছে। অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে যে বাংলাদেশি শ্রমিকদের ভিসা প্রক্রিয়ায় দেরি করার মাধ্যমে ভারত পরোক্ষভাবে প্রতিযোগিতামূলক সুবিধা অর্জন করছে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই প্রতিযোগিতা শুধুমাত্র অর্থনৈতিক নয়, বরং কৌশলগত। ভারত চাইতে পারে যে ইউরোপে তার শ্রমশক্তির প্রাধান্য বজায় থাকুক, আর এই কারণেই বাংলাদেশি শ্রমিকদের প্রক্রিয়া সহজ করার ক্ষেত্রে তাদের কোনো উৎসাহ দেখা যায় না।
এক্ষেত্রে সমাধানের কি উপায় হতে পারে? আগেই উল্লেখ করেছি, ঢাকার সুইডিশ দূতাবাস যে আটটি দেশের ভিসা দেবে তার মধ্যে একটি হচ্ছে পোল্যান্ড। কিন্তু এরপরেও বাংলাদেশ সরকারের কিছু উদ্যোগ নেয়ার রয়েছে। বাংলাদেশ সরকার পোল্যান্ডে একটি দূতাবাস বা কনসুলেট অফিস স্থাপনের উদ্যোগ নিতে পারে। এতে সরাসরি ভিসা প্রসেসিং সম্ভব হবে এবং সময় বাঁচবে। বাংলাদেশ ও পোল্যান্ডের মধ্যে সরাসরি ভিসা চুক্তি করে ওয়ার্ক ও অন্যান্য ভিসা প্রক্রিয়াটি ভারতে না গিয়ে সরাসরি বাংলাদেশ থেকেই সম্পন্ন করার পথ খুঁজতে হবে। পোল্যান্ডের জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশের শ্রমিকদের প্রবেশ নিশ্চিত করতে হলে প্রক্রিয়াগত বাধা দূর করা জরুরি। ভারতের মতো একটি বড় প্রতিদ্বন্দ্বীর ভূ রাজনৈতিক ভূমিকা মোকাবিলা করতে কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা অপরিহার্য। বাংলাদেশের শ্রমিকদের জন্য ইউরোপের দরজা উন্মুক্ত করার পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে ইউরোপের সব দেশের ভিসা সেন্টার বা দূতাবাস ঢাকায় আনা অবশ্যই উচিত। যদি তা সম্ভব নাও হয় তাহলে অন্তত শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া বা সিঙ্গাপুরে আনা যেতে পারে। অন্তত দিল্লি থেকে সরানো অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ইউরোপের দেশ বুলগেরিয়া ভারতকে এড়িয়ে তৃতীয় দেশ থেকে ভিসা নেয়ার সুযোগ তৈরি করে দিয়েছে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য। এতে বাংলাদেশ ও বুলগেরিয়া উভয়ই উপকৃত হচ্ছে। আমরা আশা করব ইউরোপের অন্য দেশগুলো একই ধারা বজায় রাখবে। এই উদ্যোগ কার্যকর হলে এটি কেবল ভিসা সমস্যার সমাধান করবে না, বরং বাংলাদেশের আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। দর্শক, আপনার মতামত জানান, কিভাবে এই পরিবর্তন বাংলাদেশের জন্য আরও সুবিধা আনতে পারে? ভারত কি চাইবে দিল্লি থেকে সরে যাক ভিসা সেন্টার? সেক্ষেত্রে বাংলাদেশের কূটনীতি কেমন হওয়া উচিত? আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।